নমস্কার বন্ধুরা, সঙ্গীতা পাল ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছে, আমি খুব ভালো আছি। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা স্নেহ। আজকে আমি একটা রেসিপি বানাবো। আচ্ছা বন্ধুরা, আমরা তো কাঁঠাল খাই, কাঁঠালের যে দানাগুলো মানে বিচিগুলো, বিচি বলতে ছেলেদের বিচি নয়, কাঁঠালের যে বিচি সেগুলো আমরা কি করি, সেগুলো আমরা তো ফেলে দিই, দূর কাপড়টা মুটে থাকছে না, সেগুলো আমরা কি করি, ভাজা খাই, ফেলে দিই না, ভাজা খাই বা ভর্তা খাই বা পোড়া খাই, তরকারিতে দিই, শাক চচ্চড়িতে দিই, তাই না, বড়া করে খাই। কিন্তু কোনোদিন আমরা কাঁঠাল দানার বিচি দিয়ে, মানে কাঁঠালের যে বিচিগুলো সেগুলো দিয়ে কখনো আমরা মিষ্টি বানিয়েছি বন্ধুরা? বানাইনি তো। আজকে আমি সন্দেশ বানাবো, আর কিভাবে বানাবো, কি করে বানাবো সেটা দেখতে হলে আমার সঙ্গে থাকতে হবে। আর বিচি বলার জন্য দুঃখিত। আর সবসময় বোরিং কি কথা ভালো লাগে, তাই না বন্ধুরা? একটু না মজা হাসি থাকলে কি ভালো লাগবে? আর চলো আজকে বানাবো, কিভাবে বানাবো সেটা তোমাদেরকে একটুখানি দেখাবো। আর নতুন যারা আমার চ্যানেলটা ভিজিট করছো, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও, একটু অন্তত ভালোবাসা দিও আমাকে। চলো কিভাবে বানাই দেখবে, চলো। আর স্কিপ করো না কেউ, হ্যাঁ বন্ধুরা, স্কিপ করো না প্লিজ।
এই দেখো বন্ধুরা, এখানে আমি কাঁঠালের দানা নিয়ে নিয়েছি। আর কাঁঠালের দানাগুলো ভালোভাবে শুকনো করে নিয়ে আর দেখো ভালোভাবে খোলাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এই দেখো এর ভেতরের যে লাল অংশগুলো একটু একটু রেখে দিয়ে আমি বঁটির সাহায্যে ছাড়িয়ে নিয়েছি। তোমরা চাইলে ছুরি বা কাঁচির সাহায্যে ছাড়াতে পারো, বা যে কোনো পদ্ধতিতে এখন সব বেরিয়েছে ছাড়াতে পারো। আর দেখো আমি ভালোভাবে কিন্তু আগেই ধুয়ে নিয়েছি, আর একবার ধুয়ে নিচ্ছি, কেন এটা যতবার ধোবে তোমরা ততবারই কিন্তু সাদাটে ভাব হয়ে যাবে জলটা। কেননা এতে এতটা পরিমাণ আঠা থাকে যে তুমি যতবার ধোবে সেই আঠাগুলো কিন্তু বেরোতেই থাকবে। এর একটা আঠা আছে, তোমরা নিশ্চয়ই জানো কাঁঠাল দানার, ওই জন্য ভালোভাবে শুকনো করতে হয়। আমি কিন্তু ভালোভাবে শুকনো করে নিয়েছি, আর দেখো ধুয়েও নিলাম। আর তোমরা চাইলে কলের তলায় ধুতে পারো, আমি কিন্তু কলেতে গেলাম না, এত কুঁড়ে পোনা আমি হয়ে গেছি এখন করে। আর তারপর দেখো একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি, তোমরা চাইলে এমনিও সিটি মারতে, কিন্তু প্রেসার কুকারে দিলে তাড়াতাড়ি হয়ে যায়। আর এখানে এক কাপ পরিমাণ জল দিয়েছি, দিয়ে ভালোভাবে এটা কিন্তু সিটি মেরে নেবো। দেখো সিটি মেরে নিয়েছি। এখানে নিয়েছি এলাচি গুঁড়ো, আমি চার পাঁচটা এলাচ গুঁড়ো করে নিয়েছি একদম শিলেতে। আর এখানে নিয়েছি দুধ, আমল দুধ, আমল দুধ নিয়েছি পঁচিশ গ্রাম। তোমরা চাইলে যেমন দানা দেবে সেরকম দুধ দিও। এখানে নিয়েছি চিনি, এখানে নিয়েছি ঘি, এখানে নিয়েছি সিদ্ধ করার দানাগুলো। আর তোমাদের আর এই সন্দেশ যে একবার খাবে সে কিন্তু বুঝতেই পারবে না কিসের সন্দেশ খাচ্ছে, সে কিন্তু মুখের দিকে চেয়ে থাকবে বারবার আর জিজ্ঞাসা করবে যেটা কিসের সন্দেশ। আর সে খেতে এতটাই খেলে মানে গালটা এত সুন্দর হয়ে যায়, সে বারবার বলবে যে আর একটা দাও, আর একটা দাও। একটা খেয়ে মন একদমই ভরবে না বন্ধুরা, আর একদম বুঝতেই পারবে না এটা কাঁঠাল দানার সন্দেশ বলে, মনে হবে এটা যেমন আমরা দুধের সন্দেশ খাই সেরকম। দেখো এবারে ভালোভাবে আমি মেরে নিয়ে এবারে আমি দেখো এটা পেস্ট করে নেবো একটা, মানে যেমন একদম মিহি না করলে তো হবে না, তোমরা চাইলে শিলনোড়াতেও করতে পারো। আমার যেহেতু অত মানে আমি খাজনির কাজ করতে পারবো না, কুড়ে মেয়ে কুড়ে মেয়ে হয়ে গেছি, কুড়ে বউ, ওই কারণে আমি মিক্সিতে দিয়ে দিলাম। দেখো মিক্সিতে দিয়ে কিন্তু আমার অলরেডি হয়ে গেছে। কি ম্যাজিক না বন্ধুরা? হ্যাঁ ম্যাজিক তো হবেই, মানে সঙ্গে সঙ্গে ঘুরিয়ে দিলাম, হয়ে গেল কারেন্টের এতে। কত ভালো বলো তো।
দেখো কত সুন্দর হয়ে গেছে, একদম কিন্তু মিহি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার আমি কিন্তু এখানে কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে কিন্তু আগে থেকে একটু আমি সরি ঘি দিয়ে রেখেছি, আবার একটু এক চামচের বেশি ঘি দিলাম, তোমরা দেখতেই পেলে। এখানে কিন্তু আমার দু চামচ ঘি হলো, তাহলে দু চামচ ঘি দিয়ে আমি ওই জিনিসটা করবো। তোমরা যখন পরিমাণ বেশি নেবে কাঁঠাল দানার, তখন সব কিছু পরিমাণ কিন্তু বেশি বেশি নিতে হবে। আর ঘিটা যদি বেশি দাও তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে বন্ধুরা। দেখো এরপর আমি কিন্তু ঘিটা গরম হয়ে গেছে, এবার আমি যে আমি করে রেখেছিলাম ডো মতো সেটা আমি দিয়ে দিলাম। আর দেওয়ার পরে এতে কিন্তু আমি সামান্য পরিমাণ নুন দেবো, আর নুনটা না দিলে তো ভালো লাগবে না, না নুনটা দেখো দিয়ে দিচ্ছি। আর তোমরা চাইলে নুন দিতেও পারো নাও পারো, কিন্তু আমি নুনটা দিলাম যাতে তোমরা গুণ গায়ো খেয়ে, ওই কারণে নুনটা দিলাম। এবারে দেখো এটা ভালোভাবে নেড়ে নিয়ে এবারে এতে আমি যে বাটি ধোয়া জলটা সেটা দিয়ে দেবো। দেখো আর এইটার একটা বিশেষ গুণ আছে জানো তো, জলে ভাসছে। আমি দেখলাম জলে এটা ভেসে উঠছে হাত ধোয়ার সময়, কেন জানি না, কাঁঠাল দানা আমার কি জলে ভাসে কি জানি, দেখতে হবে একদিন জলে ফেলে। দেখো আমি কিন্তু এরপরে এখানে দিয়ে দেবো আমি চিনি। আর চিনিটা তোমরা মিষ্টি অনুযায়ী দিও, আর তোমরা যদি মিষ্টি কম খাও তাহলে কম মিষ্টি দিও, বেশি মিষ্টি খেলে বেশি মিষ্টি দিও, অসুবিধা নেই। আর আমি এখানে যতটা পরিমাণ আমার মানে কাঁঠাল দানা সেরকম কিন্তু আমি মিষ্টি দিয়েছি, তোমরা দেখেছো। এখানে দিয়ে দিলাম আমি গুঁড়ো দুধ মানে আমুল দুধ, তারপর দিচ্ছি এলাচি গুঁড়ো। আর এলাচি গুঁড়ো দিলে এর সেন্টটা আরও দ্বিগুণ বাড়বে। আর তোমরা খাবে যখন নাকের মধ্যে, আহ কী সেন্ট বন্ধুরা, সত্যি বলছি গালে দিলেই মিলিয়ে যাবে। এরকম সন্দেশ বাড়িতে একবার বানিও, কাঁঠাল দানার সন্দেশ তো আমরা কোনো দিনই খাইনি, একবার বাড়িতে অবশ্যই বানিও। দেখো ভালোভাবে কিন্তু নাড়িয়ে নিচ্ছি, অনবরত নাড়তে হবে যাতে মানে এটা একদম ডেলা পাকিয়ে না যায়, একদম মিহি মতো হয়ে যাবে, এরকম করতে হবে। ওই জন্য অনবরত নাড়তেই হবে। আর এইটা নাড়তে নাড়তে একটা ডো হয়ে যাবে। দেখো আমার নাড়তে নাড়তে কিন্তু একটা ডো হয়ে গেছে। এবারে এই ডো একদম একটু শক্ত মানে শক্ত শক্ত থাকবে, নামিয়ে নেবো যাতে আমার হাতে না জড়ায়। দেখো এইভাবে কিন্তু ধীরে সুস্থে নাড়তে হবে। আর তোমরা যেন এই ধীরে সুস্থে যেমন নাড়ছি সেরকম যেন ধীরে সুস্থে মানে সুস্থে স্কিপ করে দিও না। আর দেখো আমার কিন্তু ডো করা হয়ে গেছে। এবার আমি মেলে দিয়েছি একটা থালায়। এবার আমি এটা দুটো ছাঁচের সাহায্যে করে নেবো। দেখো ছাঁচ দুটো তোমরা দেখতেই পাচ্ছ, এই ছাঁচের সাহায্যে আমি কিন্তু এইটা সন্দেশের আকারে করে নেবো। দেখো তোমরা চাইলে হাত দিয়ে যে কোনো শেপে করতে পারো বা যে কোনো ছাঁচ দিয়ে। আমি দেখো এতে কিন্তু কালো উঠছে না, আমি ঘি মাখিয়ে রেখে দিয়েছি। তারপর দেখো আমি ছাঁচটায় ফেলে দেবো, মানে যতটা লাগবে এতে সেই মা সেই মতোই কিন্তু দিতে হবে। দেখো এইভাবে কিন্তু আস্তে আস্তে ধীরে সুস্থে কিন্তু দিতে হবে, তাড়াহুড়ো করলে কিন্তু হবে না বন্ধুরা। তাড়াহুড়ো করলে কোনো দিনই কোনো জিনিস সফল হয় না। যেমন ইউটিউবেতে, ইউটিউবে কিন্তু আস্তে আস্তেই মানুষ বড় হয়, প্রথমেই কিন্তু একদিনে এক ছটকে কিন্তু বড় হয় না, যেই বলো শূন্য থেকেই কিন্তু শুরু হয়।
দেখো আমি আস্তে আস্তে কিন্তু এ করে নিচ্ছি। আর যারা এখনও পর্যন্ত আমার কাছ থেকে সাপোর্ট পাওনি, প্লিজ আমার মেন আইডি সবসময় শো করে না, আমার সাপোর্ট আইডি চেক করো। তোমাদের সাপোর্ট আইডি আমি তোমাদের কাছে চলে যাচ্ছি, তোমরা একবার চেক করে নিও। আর যাদের সবসময় সাপোর্ট করতে পারি না প্লিজ ক্ষমা করে দিও, কেন সবসময় তোমরা বুঝতেই পারছো ভিডিও করতে হয় একটা ফোনের মধ্যে, সবসময় সময় হয় না। তারপর দেখো আরেকটা ডিজাইনে করে নিচ্ছি, ওই একটা ডিজাইন করে আরেকটা ডিজাইনে করে নিচ্ছি, এই একইভাবে করব। তোমাদের জাস্ট একটু দেখাচ্ছি, আর দেখানো মানে হচ্ছে ভিডিওটা বড় করা, আর কিছুই নয়। সবাই করে, সবাই জানে, খালি শুধুমাত্র ভিডিওটা বড় করার জন্য জাস্ট করা হচ্ছে। এত নাটক করে কি করব বলো, শুধু ভিডিওটা বড় করছি জাস্ট তোমাদের একটু, তোমরা একটু যা স্কিপ করে দেখলেও যা দু মিনিট দেখো, তাই না? ওই কারণে দেখো এইভাবে চেপে নিচ্ছি। আর যারা আমার মানে নতুন বন্ধুরা তারা জানি স্কিপ করো না, পুরাতন বন্ধু যারা তারাও স্কিপ করো না, কিন্তু তার মধ্যেই স্কিপ হয়ে যায়, কী জানি কীভাবে হয়, হাত পা গজায়। আর দেখো কেউ কিন্তু কিছু মনে করো না। আর দেখো ভালোভাবে কিন্তু এটা নাড়িয়ে নিচ্ছি, নাড়িয়ে না তুললে উঠবে না, দেখতেই পেয়েছো। আর দেখো এখানে কিন্তু আমার হয়ে গেছে সন্দেশগুলো। আর কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে বাড়িতে অবশ্যই একবার বানিও বন্ধুরা, খুবই সুন্দর খেতে হয় দেখো। আর এইগুলো আমি একটুখানি ঠান্ডা করে তোমাদের সঙ্গে পরিবেশন করছি। আর দেখো তোমাদের ভেঙে আমি দেখাচ্ছি কতটা এটা স্মুথ হয়েছে, স্মুথ হয়েছে। তোমরা মনে হয় শক্ত শক্ত নয়, স্মুথ হয়েছে প্রচুর। আর গালে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, আর গালটা এত সুন্দর হয়ে যায় এই সন্দেশটা খেলে না, খুবই ভালো। আর যা যদি ভালো খুবই ভালো লাগে তাহলে অবশ্যই বাড়ির বাড়িতে বানিয়ে বাড়ির সকলকে খাইয়ে তাক লাগিয়ে দাও এরকম কাঁঠাল বিচির সন্দেশ। কেউ খেয়ে বুঝতেই পারবে না এটা কাঁঠাল বিচি না অন্য কার বিচি, মানুষের বিচি। না না মানুষের নয়, কাঁঠালের বিচি। বন্ধুরা আমার এই কাঁঠালের বিচি রেসিপি মানে সন্দেশ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। নতুন যারা ভিজিট করছে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে ভালোবাসা দিয়ে পাশে থেকো। আর পাশে যে বেল আইকনটি আছে প্লিজ ক্লিক করে দিও, যাতে নতুন নতুন ভিডিও বা রেসিপি তোমাদের কাছে আগে পৌঁছে যায়। আজকে তাহলে আসছি বন্ধুরা, পরবর্তী কোনো ভ্লগ ভিডিও বা রেসিপি নিয়ে হাজির হয়ে যাবো। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, সতর্ক থেকো, সাবধানে থেকো, আর আমার পাশে থেকো আমাকে ভালোবাসা দিয়ে। আর কি বলবো বলো, আর কিছু বলার নেই। অন্তত একটা সুন্দর করে কমেন্ট করে দিও আর সুন্দর করে লাইক করে দিও, লাইক করলে কিন্তু টাকা লাগে না। হর হর মহাদেব, টাটা।